জনগণ, বাংলাদেশের পুলিশ বাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী, সবাই আমরা ভাই ভাই, আমরা কাঁধে কাঁধ রেখে এই বাংলাদেশকে গড়ব, বাংলাদেশের উন্নয়ন করব। কিছু দুষ্কৃতকারী আছেন, তাদের আজকে তারা ব্যতীত আজকে সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আমরা দেশ গড়ার কাজে আমরা এগিয়ে যাব। এই কারওয়ান বাজার এলাকায় আমাদের নেত্রী বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে গাড়িতে প্রকাশ্যে হামলা করেছেন।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই বা এই এই তেজগাঁও এবং কারওয়ান বাজার জনগণের কাছে আমরা আহ্বান থাকবে, যারা আমাদের নেত্রী বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়িতে হামলা করেছেন, তাদেরকে ধরে পুলিশের বল করবেন। তারা তারা
এই বাংলায় হবে না, এই মাটিতে হবে না
এবং এই এলাকায় যারা যে চাঁদাবাজি রাজত্ব কায়েম করেছিল, আবার যদি কেউ এই চাঁদাবাজি রাজত্ব কায়েম করতে চায়, আপনারা এই কারওয়ান বাজার ব্যবসায়ী ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে সেই চাঁদাবাজদের ধরিয়ে পুলিশের হাতে অর্পণ করবেন। প্রিয় সাথী বন্ধুরা, আমরা বলতে চাই, আমরা বাংলাদেশে আজকে দেখতে পাচ্ছি হঠাৎ করে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা করা হচ্ছে, মন্দির ভাঙচুর করা হচ্ছে, এটি বাংলাদেশের স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য চক্রান্ত হচ্ছে। আমরা বলতে চাই, যে যেই ধর্মে করুক না কেন, আমরা সবাই বাংলাদেশে, আমরা বাংলাদেশি প্রতিটি জনগণ কাঁধে কাঁধ রেখে একত্র হবে দেশ গড়ার কাজে আমরা এগিয়ে যাব। এটাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ, বেগম খালেদা জিয়ার নির্দেশ। তাই আমরা বলতে চাই সাথী বন্ধুরা, আমরা বাংলাদেশ গড়ার জন্য আজকে শপথ নিতে হবে। বাংলাদেশের জনগণকে জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করে তারেক রহমানকে সাথে নিয়ে আমরা এগিয়ে যাব, বাংলাদেশ এগিয়ে যাব। এই হবো আজকের দিনের প্রত্যয়। সবাই চাঁদাবাজ সন্ত্রাসীদের পুলিশ ধরে পুলিশ অর্পণ করবেন, আমরা পুলিশকে সহযোগিতা করব। এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ করুন বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের ব্যাংকের জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় বন্ধুরা, বাংলাদেশের বাংলাদেশের গণমাধ্যমগুলোর প্রতি সুরক্ষা, হিন্দু সংগ্রহের সুরক্ষার কথা বলেছেন। আমি একটা কথা বলতে চাই, আজকে নিরূপায়ের বক্তব্যের পর আমার কোনো বক্তব্য নাই, তারপর আমি বলি একটা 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 কবিতার লাইন দিয়ে শেষ করব। পূর্ব আকাশে রক্তিম সূর্য, তুমি সাইদ তুমি মুগ্ধ। আজকে প্রত্যেকটা ঘরে ঘরে সাইদ এবং মুগ্ধ, প্রত্যেকটা ঘরে ঘরে তারেক জিয়া, প্রত্যেকটা ঘরে ঘরে নীরব ভাই। এই শপথ নিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল সহ আমাদের সকল নেতা কর্মীকে ধন্যবাদ জানিয়ে, নীরব ভাইয়ের উপস্থিতির জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমরা আমাদের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি।
শুভেচ্ছা স্বাগতম, নীরব ভাইয়ের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
এই রেজা।